ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে থাকা অবস্থায় কীভাবে মানসিক সমস্যার চিকিৎসা নেবেন। আমি আছি সাইকোলজিস্ট আশরাফুজ্জামান রাজু। আসলে প্রবাসে থাকা অবস্থায় যদি মানসিক সমস্যা হয় তাদের ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং হয়, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু দেখেছি। কারণ ওই সময়টাতে তার যে মানসিক সমস্যার জন্য যে একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া বা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া, এটা কিন্তু তাদের জন্য কঠিন হয়ে যায়। সো এখানে কিভাবে চিকিৎসা নেবেন সেটি নিয়েই আমি মূলত কথা বলবো এবং আমি এটি রিকোয়েস্ট করবো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে মানসিক সমস্যা কী কী হতে পারে এটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছে মানসিক সমস্যা না অথচ তারা কিন্তু কষ্ট করে বা একজন একজন কিন্তু বিভিন্ন রকমের কথা বলে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু মানসিক সমস্যা কিন্তু তারা বুঝতে পারে না। যেমন আমি যদি কয়েকটি কথা বলি, যেমন দুশ্চিন্তা বা আমরা যে কী বলি যে উদ্বিগ্নতা, দেখা যায় এটাকে অ্যাংজাইটি। এখন অনেকের ভিতরে কি হয়, অহেতুক ভয় হয়, কোনো কিছু মানিয়ে নেওয়া বা নিজের বিষয় সম্পর্কে বা পরিবেশ, সমাজ, সংস্কৃতি পারে না, তখন কিন্তু এই যে দুশ্চিন্তা ও উদ্বেগ এটা যদি অনেকদিন থাকে তখন কিন্তু এটা কিন্তু মানসিক সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে কী হয় যে বিষণ্ণতা, এখন অনেকে হয়তো বা একাকিত্ব বোধ তাদের ভিতরে কাজ করে, হয়তো বা তার কারোর সাথে মিশতে ভাল লাগে না, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, বা অনেকে খাওয়া দাওয়া বেশিও করে। আবার অনেকে যেটা করে যে পরিবারের কথা চিন্তা করে এবং মন খারাপ থাকে। অনেকে এমন হয় বিভিন্ন রকমের সুইসাইড করা বা আত্মহত্যা করার চিন্তাভাবনাও কিন্তু অনেক ক্ষেত্রে হয়। সো এই যে বিষয়গুলো, এটা কিন্তু বিষণ্ণতার লক্ষণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সামাজিক বিচ্ছিন্নতা, হয়তোবা সে সবসময় ভাবে নিজেকে আইসোলেটেড ভাবে, তার পরিবার সমাজ তার থেকে দূরে, তার মানে সে ভালো নেই, কষ্টে আছে। এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। অনেকে কিন্তু স্মৃতি সংক্রান্ত বিভিন্ন সমস্যা হয়, তারা অনেক কিছু মনে রাখতে পারে না। মানসিক সমস্যার লক্ষণগুলোও কিন্তু আমাদের জানা দরকার। যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, হয়তো এমন হয় যে অন্যরা দুশ্চিন্তা করছে না কিন্তু ওই ব্যক্তি বারবার দুশ্চিন্তা করছে। ঘুমের সমস্যা বলে, বিভিন্ন রকমের অবসাদ, খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, আগে যে আত্মবিশ্বাস ছিল সেটি ভেঙে গেছে, এখন আত্মবিশ্বাস নেই। অনেক ক্ষেত্রে বিভিন্ন রকমের সিদ্ধান্ত পরিবার বা অন্যদেরকে জানায় এবং তারা কীভাবে রিপ্লাই দেয় সেই জিনিসটা অনুযায়ী সে কাজগুলো করে। সো এই বিষয়গুলো যদি থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই মানসিক রোগের যে চিকিৎসা সেটি নিতে হবে। এখন মানসিক চিকিৎসা নেওয়ার উপায়টা কি? প্রথমে যে বিষয়টি সেটা হলো প্রফেশনাল কাউন্সেলিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে আপনি প্রবাসে থাকা অবস্থায় কিন্তু অনলাইনের মাধ্যমে এখন নিতে পারেন খুব সহজে। এ বিষয়ে কারও কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। অনেক ক্ষেত্রে যেটা হয় টেলিমেডিসিন, এখন দেখেন যে বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে যারা টেলিমেডিসিন এর যে সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং এটা বর্তমান সময় খুবই জনপ্রিয়। এই মানসিক স্বাস্থ্য সমস্যা এই যে সার্ভিসটি, এটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। অনেক ক্ষেত্রে স্থানীয় স্বাস্থ্যসেবা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আপনি যেই দেশে বসবাস করেন সেখানে হয়তো এই ধরনের চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকে, তো তাদের কাছেও একটু যোগাযোগ করতে পারেন। অনেক ক্ষেত্রে যে সাপোর্ট গ্রুপ থাকে, দেখা যায় যে বিভিন্ন কমিউনিটি থাকে, যেমন আপনি যদি একটা ফেসবুক গ্রুপ থাকেন, হয়তো বা আপনি কানাডা থাকেন, তাহলে কানাডা মেন্টাল হেলথ অ্যাসোসিয়েশন থাকতে পারে, আমেরিকা থাকলে তার একটা অ্যাসোসিয়েশন থাকতে পারে। সো ওই জায়গাগুলোতে একটু খেয়াল রাখলে আপনি তাদের কাছে শেয়ারিংয়ের মাধ্যমে আপনি আসলে কীভাবে সাপোর্টটা পেতে পারেন সেটা কিন্তু আপনারা পেতে পারেন।
অনেক ক্ষেত্রে যেটা হয়, স্বাস্থ্যকর জীবনযাপন কিন্তু তারা মেনটেন করে না। তো সেক্ষেত্রে নিয়মিত ব্যায়াম করা, একটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ, হয়তো বা হাঁটা, জগিং করা, বা কোনো একটা অন্যান্য যে ব্যায়ামগুলো রয়েছে কিছু ব্যায়াম করে শিখে আপনি বাসাতে করতে পারেন। মেন্টাল যে হেলথের যে ব্যায়ামগুলো, যেমন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকার অভ্যাস গড়ে তোলা, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা নিশ্চিত করতে পারেন। আপনারা যদি রাতের ঘুম রাতে না দিতে পারেন তখন কিন্তু দিনের বেলা কাজ করতে ভালো লাগবে না। নিজের যত্ন নেওয়ার ক্ষেত্রে আপনার কী কী পছন্দ, কী কী অপছন্দ সেগুলোকে গুরুত্ব দেওয়া, নিয়মিত আপনার পরিবার পরিজন যারা আছে তাদের সাথে কথা বলা, মেশা, খোঁজখবর রাখা, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। মনে রাখবেন এই যে চিকিৎসার গুরুত্ব অনেক বেশি, কারণ হয়তোবা এই যে মানসিক শক্তি যদি আপনার বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনি হাইলি প্রোডাক্টিভ হবে, আপনার কাজগুলো ঠিকমতো করতে পারবেন। আপনি সামাজিকভাবে অন্যদের সাথে যোগাযোগ বৃদ্ধি করতে পারবেন, তাদের সাথে যে গাইডলাইন ফলো করে তাদের সাথে মিশতে হয় সেটিও পারবেন। এবং দীর্ঘমেয়াদী সমাধানও খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে আপনার বিভিন্ন রকমের সমস্যা অনেক দিন ধরে চলতে আছে, তো সেক্ষেত্রে আপনি কী হবে যে এই যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলো আপনি নিজে নিজেই সমাধান করতে পারবেন খুব সহজে, যদি আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান এবং তার চিকিৎসা নেন। এবং অনেক ক্ষেত্রে যেটি হয় যে অনেকের বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক মেডিসিনের দরকার হয়, সেক্ষেত্রে ওই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট তিনি কিন্তু বুঝতে পারবেন আপনাকে অ্যাসেসমেন্ট করে যে আপনার সাইকিয়াট্রিস্টের সাহায্য দরকার কিনা। সো এর মাধ্যমে আপনি দেখবেন যে খুব সুস্থ হয়ে যেতে পারবেন অল্প সময়ের ভিতরে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।